বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা সীমিত আকারে একটি রিক্সা, সেলাই মেশিন এবং শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এবং একজন একজন একশো বছর বয়স্ক ওনাকে একটা থ্রি পিস এবং খাদ্য উপহার বিতরণ করছি। এই পাঞ্জাবিটা পরবেন ঠিক আছে? এটা আপনার
ওদিকে ফিরুন, ওদিকে ওদিকে ফিরুন।
ঠিক আছে। শাড়ি বা থ্রি পিস অসহায়। ভাই, আমরা ঢাকার বাইরে বেশি দিচ্ছি।
দেন দেন আপনি দেন।
মোটা আপনি নিয়ে যান। এটা শাড়ি, দেখো শাড়ি, এটা হলো থ্রি পিস, ঠিক আছে? আর আপনাকে একটা শাড়ি দেবেন, শাড়ি হ্যাঁ, এটা ভালো লাগে, এটা পছন্দ লাগে। আচ্ছা, আমরা রিক্সাটা দিয়ে দিই না?
আমি রিক্সা নিয়ে চালাই, আমার ফ্যামিলি চালাবো,
আর
আর ঘর ভাড়া টাড়া দিয়ে সংসার ভালোভাবে চলে সেইভাবে দোয়া করবো
আচ্ছা, আমি একটা পরামর্শ দিই আপনাকে, রিক্সাটা আজকে নিয়ে যাবেন একটা, আপনি মাটির একটা ব্যাংক কিনবেন, ব্যাংক কিনে প্রতিদিন পঞ্চাশ টাকা রাখবেন।
ইনশাআল্লাহ।
এই রোজার ঈদে দিলাম না ব্যাংক, আর আবার যখন আল্লাহ যদি বাঁচায় রাখে, রোজার ঈদে আপনার সাথে দেখা হবে, তখন দেখবেন যে এই টাকা দিয়ে আপনার আরেকটা রিক্সা কিনতে পারতেছে। আমরা চাই এই রিক্সা দিয়ে আপনি আরো রিক্সা কিনতে পারেন। বস,
ভিডিও চালু করো।
হ্যাঁ, তাহলে আপনি রিক্সা নিয়ে আপনি যাবেন, নিয়ে ঠিক মতো চালান, ইয়ে রেখে দেওয়া করবেন। কোনো তুমি কিছু বলো?
ঠিক আছে, আপনি রিক্সা পেয়েছেন, এটা নিয়ে আপনি আপনার যাতে পরে কারোর উপর ডিপেন্ড করতে না হয় সেই অবস্থায় আপনি যাবেন, সেই সেই চেষ্টা করবেন। সেটা এটার জন্য ও যেটা বলছে একটা ব্যাংক কিনে আপনি টাকা রাখবেন যাতে আপনারই কাজে লাগে। নেক্সট ও তো নেক্সট ইয়েতে বলছে, নেক্সট ঈদের সময় আবার দেখা হবে আপনার ঈদের আগে। এর ভেতরেও আপনি যে কি করছেন না করছেন, যেহেতু আপনি রিক্সা ও এখান থেকে নিচ্ছেন, ও পাচ্ছেন, আপনি তিন মাস পরে আপনার অবস্থা কি এটাও জানাবেন আমাদেরকে, জানাই যাবেন তিন মাসে কি করলেন, এরকম একটা ইয়ে থাকবে। আপনি যদি এটা ভালো করেন চালান তাহলে আরো লোকের ইয়ে পাবে। আর আপনি যদি এটা ঠিক মতো না করেন, তাহলে রিক্সা বেঁচে দিচ্ছেন যে আপনার আপনার মতো, তাহলে কিন্তু আর কেউ না, কেউ কারো দিবে না।
ঠিক আছে, দোয়া করেন।
হ্যাঁ।